চুয়াডাঙ্গা ভি জে সরকারি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র মাহফুজ আলম সজীবকে অপহরণ করে হত্যার দায়ে আসামি মামুনকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। আজ সোমবার দুপুরে চুয়াডাঙ্গার অতিরিক্ত দায়রা জজ দুই আদালতের বিচারক মাসুদ আলী এ রায় দেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, দুই হাজার ষোলো সালের উনত্রিশে জুলাই দামুড়হুদা উপজেলার উজিরপুর গ্রামের অষ্টম শ্রেণীর ছাত্র মাহফুজ আলম সজীবকে আসামি মামুন সহ চারজন অপহরণ করে। তারপর তার পরিবারের কাছে বিশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। মুক্তিপণের টাকা না দিয়ে পরিবারের লোকজন বিষয়টি পুলিশ ও র্যাবকে অবহিত করে। অপহরণ ঘটনার দুই দিন পর মাহফুজ আলম সজীবের লাশ চুয়াডাঙ্গা পৌর এলাকার সি এন্ড বি পাড়ার একটি বাড়ির ঢাকনা খোলা সেপটিক ট্যাঙ্কের ভেতর থেকে উদ্ধার করে র্যাব। এই ঘটনায় নিহত সজীবের মামা আব্দুল হালিম থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। ওই মামলায় মামুন সহ চারজনকে আসামি করা হয়। মামলা দায়েরের পর মামলার তিনজন আসামি ক্রস ফায়ারে নিহত হন। জীবিত থাকে একমাত্র মামুন। আসামি মামুন দামুড়হুদা উপজেলার উজিরপুর গ্রামের তোতা মিয়ার ছেলে। মামলার তদন্তকারী কর্মকর্তা আব্দুল খালেক তদন্ত শেষে দুই হাজার সতেরো সালের সাতাশে ফেব্রুয়ারি থানায় চার্জশিট দেন। মামলার মোট তেরো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে আসামি মামুনের বিরুদ্ধে অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার আদেশ দেন। একই সাথে আরও বিশ হাজার টাকা অর্থদণ্ড করা হয়।